বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর একজন এই যে পরিচালক ছিল অ্যারসো। অ্যারসো তার একটা বইয়ে লিখছিল যে পৃথিবী হলো রেল লাইন দিয়ে ঢাকা, এবং যেমন রেল লাইন দিয়ে এক দেশে আরেক দেশে যাওয়া যায়, সেরকম ইন্টারনেটের মাধ্যমেও এক দেশকে আরেক দেশ নিয়ন্ত্রণ করা যায়। আমি আমেরিকাতে কি হচ্ছে বা ভারতে কি হচ্ছে বা পাকিস্তানে কি হচ্ছে, শ্রীলঙ্কাতে কি হচ্ছে বা রাশিয়াতে কি হচ্ছে বা ইউরোপে কি হচ্ছে, সব জিনিসই আমরা একটা তারের মাধ্যমে, ক্ষুদ্র জিনিসের মাধ্যমেই দেখতে পাই। এটা হলো আপনার অ্যামার্সো, যেটি আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইতে একটা বই লিখছিল, সে তার এই ভাবনা প্রকাশ করছিল যে মানুষ কিভাবে তার নিয়ন্ত্রণ করতে পারে। আপনি একটা জিনিস দেখুন যে ইরানের যে আজ বিক্ষোভ, এই ইরানের বিক্ষোভটা কেন হলো এবং ইরানের বিক্ষোভের সাথে কারা জড়িত আছে এবং এই যে ইরানের যে যুব সমাজ, এই যুব সমাজকে কিভাবে লোভ তৈরি করছে। আপনার ইরানে যখন হামলা হচ্ছে, দেখেন যে কিছু কিছু মেয়েরা আপনার এখানে হলো আপনার আন্দোলন করতেছে এবং তারা সিগারেট টানতেছে, তারা আপনার নেশা করতেছে, তাদের হাতে অস্ত্র তুলতেছে। তাহলে দেখেন যে পপ কালচার, এই পপ কালচারের মাধ্যমে আপনি এটা কিভাবে তাদের মনোবাসনা পূর্ণ হয়, তাদের চাহিদাগুলো আরও হয়। আপনি একটা জিনিস দেখেন যে এই পপ কালচারগুলো কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে তাদের বছরের পর বছর না খায়া বা তাদের চিন্তা ভাবনার পরিবর্তন করে এবং তাদের প্রতি লোভ এবং লালসা ঢুকিয়ে দেয়। ইরানের যেগুলো আপনার এই যে আন্দোলন করতেছে, যারা আন্দোলন করতেছে, ইরানের আজ কেন আন্দোলন করতেছে? কারণ ইরান বছরের পর বছর ইরানকে আপনার আমেরিকার যে মার্কিন চাপ এবং তাদের যে আপনার নিষেধাজ্ঞা, তাদের একটা প্রবলেম, কারণ তারা অর্থনৈতিকভাবে তেল উত্তোলন করতে পারতেছে না বা তারা বিজনেস করতে পারতেছে না, যেটা আমেরিকা তাদের শুল্ক বা আপনার নিষেধাজ্ঞা আপনার তাদের উপরে চাপা দিছে। অন্যদিকে দেখেন যে ইরান ইসরায়েল ফিলিস্তিনের জন্য বারবার লড়াই করছে। আপনার ফিলিস্তিনি স্বাধীনতার জন্য ইসরায়েল বারবার ইরানের বারবার লড়াই করছে ইসরায়েলের সাথে। এখন ইসরায়েলের মোসাদ, তারা তো আয়াতুল্লাহ খামেনি জানে, ইসরায়েল আয়াতুল্লাহ খামেনি যদি না থাকে তাহলে আপনার এই ফিলিস্তিনিকে আপনার স্বাধীনতা বা ফিলিস্তিনি স্বাধীনতা থাকবে না, যেটা এটা মোসাদ ভালো করে জানে যে ইরানের আয়াতুল্লাহকে আমি যদি ধ্বংস করা যায় এবং আয়াতুল্লাহ রেজিমকে যদি চেঞ্জ করা যায়, তাহলে আপনার ফিলিস্তিনি তে আবার লক্ষ্যবস্তু করতে হবে, কারণ ফিলিস্তিনিদের রক্ষা করার জন্য একমাত্র ইরান এ সামনে আসে, যেটা ইসরায়েল ভালো করে জানে। দেখেন যে এখন যদি ইরান আক্রান্ত হয় এবং ইরানে যদি এখন হামলা হয়, ইরানে যে কোনো টাইমে হামলা করার কথা আছে এবং আমেরিকা গত এই 7 দিন, বর্তমানে 7 দিন এবং 72 ঘন্টা ইরানের জন্য খুবই একটা ডিফিকাল্ট সময়। কারণ এই ডিফিকাল্ট সময় কেন এই গত 7 দিন ইরানের জন্য ডিফিকাল্ট সময়? এই 7 দিন বা 15 দিন যদি ইরান টিকে থাকতে পারে, তাহলে ইরান আরো 50 বছর আয়াতুল্লাহ খামেনির নির্দেশে যদি বাইচা থাকে, তাহলে আপনার নেতৃত্ব দিতে পারবে। এবং এই 15 দিন বা 7 দিন, এই 7 দিন যদি ইরান যদি টিকে থাকতে না পারে এবং আয়াতুল্লাহ রেজিম যদি টিকে থাকতে না পারে, তাহলে ইরান কখনো আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এবং ইরানে যদি এই মুহূর্তে আমেরিকা হামলা কখন করে, আপনি দেখেন যে ইরাকের কথাই বলুন বা আপনার গাদ্দাফির কথাই বলুন, লিবিয়ার শাসক, ইরাকে কখন হামলা করছে আমেরিকা? যখন ওই দেশের জনগণ আগে এই আপনার আন্দোলন শুরু করছে, যখন তাদের মনোবল ভেঙে গেছে, দেখছে যে সরকারের সাথে তার জনগণ নাই, তখনই কল হামলা করে সাহস পাবে। কারণ একমাত্র জনগণ সাথে যদি সেনাবাহিনী সমঝোতা হয়ে কাজ না করে, প্রশাসন সমঝোতা হয়ে কাজ না করে, সেই প্রশাসন এবং কখনোই অন্য দেশের পরশক্তিদের সাথে টিকে থাকতে পারে না, যেটা ইরাক বা লিবিয়ার গাদ্দাফি তারা পতন হয়েছে। লিবিয়ার কথা যদি দেখেন যে লিবিয়ার গাদ্দাফি কেন পতন, কর্নেল গাদ্দাফি কেন পতন হলো এবং লিবিয়ার গাদ্দাফিকে কখন হামলা করা হলো, যখন লিবিয়ার জনগণ রাস্তায় নামা শুরু করছে, তখনই কল অন্য দেশের প্রভাব বিস্তার করছে এবং অন্য দেশে এসে হামলা করছে। তাহলে দেখেন যে ইরানকে যদি এখন হামলা করে বা ইরানের জনগণকে, ইরানের তাহলে কি হতে পারে? এখন কি ইসরায়েল নাকি ইসরায়েল আগে হামলা করতে পারে? দেখেন যে ইরানের সামনে এখন একটাই পথ খোলা আছে, যেটা এখন ইসরায়েলে হামলা করা। এবং আয়াতুল্লাহ খামেনি যে কোনো সময় অর্ডার দিতে পারে ইসরায়েলে হামলা করার, কারণ ইসরায়েলে যদি হামলা না করা হয় তাহলে ইরান কখনোই থাকবে না, এই ইরানকে আপনি ধ্বংস করে দিবে। এখন যদি আয়াতুল্লাহ রেজিম টিকে থাকতে চায়, তাহলে অবশ্যই যে কোনো টাইমে ইরানে হামলা করতে পারে ইরানের এই বিপ্লবী গার্ড, যেটাকে বলে আইআরজিসি। এবং আইআরজিসি কেন হামলা করবে? কারণ আপনি দেখেন যে যে কজন সদস্য ধরা পড়তেছে ইরানে, বেশিরভাগ ক্ষেত্রে মোসাদের এজেন্টগুলো ধরা পড়তেছে এবং তারাই এই কাজগুলো করতেছে। এবং এই মোসাদের এজেন্টরাই নারীদের বা পুরুষদের উভয়কেই আপনার ইরানের ভিতর ঢুকা রাখছে। এখন ইরান যদি বাঁচতে চায় বা প্রভাবশালী, এখন যদি ইরান যদি ইসরায়েলে হামলা করে এবং সেক্ষেত্রে কি হতে পারে দেখেন যে ইরান যদি ইসরায়েলে এখন হামলা করে তাহলে মধ্যপ্রাচ্য অঞ্চলগুলোতে আরও একটা প্রভাব বিস্তার করতে পারে। সেক্ষেত্রে আমেরিকা বা আপনার সরে আসতে পারে। কেন সরে আসতে পারে? ইসরায়েলে হামলা করলে তো এখানে আপনার একটা ইউরোপের ভিতর করলে একটা দণ্ড বাইদাই আছে ভেনেজুয়েলা প্রেসিডেন্টকে গ্রেপ্তার করার পরে, এবং ফিনল্যান্ড এবং আইসল্যান্ড এই আপনার আমেরিকা তাদের ভিতরে নিতে চাচ্ছে, এবং কিয়াব তাদের মেক্সিকো এই এবং কম্বোডিয়া, এই রাষ্ট্রগুলো আমেরিকা তাদের স্বার্থের জন্য নিতে চাচ্ছে এবং তাদের সাথেই বিজনেস করতে চাচ্ছে, তারা যেন চীন এবং রাশিয়ার সাথে বিজনেস না করে। এখানে মেড হলো বিজনেস, অর্থ, যেখানে অর্থ আসে সেখানেই আপনার বিজনেসের জন্য যত যুদ্ধ, অর্থের জমি এবং বিজনেস অর্থনীতিকের কারণেই একজন একজনকে হত্যা করে। এখন যদি ইরান যদি ইসরায়েলে হামলা করে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ইরান যদি আমেরিকা যদি পাল্টা হামলা করে বা ইসরায়েল যদি পাল্টা হামলা করে তাহলে এই যুদ্ধটা শুধু ইসরায়েল ইরানের মধ্যে সমাবেত থাকবে না, কারণ এই যুদ্ধগুলো থেকে যাবে আপনার ভেনেজুয়েলা, আপনার এই আপনার মেক্সিকো বা আইসল্যান্ড, গ্রিনল্যান্ড বা কিয়াব বা এই রাষ্ট্রগুলোকেও আপনি সরে যাইতে পারে। কারণ আপনার এই দেখেন এই রাষ্ট্রগুলোতে যদি যুদ্ধগুলো সরে যায় সেক্ষেত্রে দেখা যায় যে দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধ সাম্রাজ্য, সেখানে প্রভাবশালী রাষ্ট্রগুলো তখন কোনো চুপ থাকতে পারবে না, কারণ তারা না ইচ্ছা করলেও যুদ্ধ আসতে হবে। কারণ অনেকে যে কোন সময় যে সমস্ত রাষ্ট্ররা আপনার যুদ্ধ চাচ্ছে না বা তাদের ইচ্ছা না থাকলেও যুদ্ধ আসতে হবে। কারণ যখনই আপনি দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথাই বলুন, প্রথম বিশ্বযুদ্ধের কথাই বলুন, অনেক রাষ্ট্র ছিল যারা যুদ্ধ করার আপনার কোনো মনোবল ছিল না, কিন্তু তারপরেও এই রাষ্ট্রগুলোকে যুদ্ধ করতে হয়েছে। কেন? নিজের দেশকে বাঁচানোর জন্য, নিজের মাতৃভূমিকে সেভ করার জন্য। কারণ নিজেরা যখনই সেভ না হবে তখন পাতৃপক্ষ অন্য রাষ্ট্র তাকে হামলা করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? কারণ এখানে যদি ইরান কেন হামলা করবে এবং ইসরায়েলে যে কোনো টাইমে হামলা কেন করতে পারে? কারণ এখন যদি ইসরায়েলের হামলাই মেন, কারণ এই ইসরায়েলকে যদি এখন হামলা করা যায় সেক্ষেত্রে আপনার ইরানের আন্দোলন এবং ইরানের রাজনৈতিক পট পরিবর্তন ভিন্নতা হতে পারে, সেজন্য হয়তো ইরানে হামলা করতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।